নমস্কার বন্ধুরা, তো আমার খামারের পিছন সাইডটা পশ্চিম দিক, পশ্চিম দিকে কিন্তু এই পুকুরটা। তো বন্ধুরা, খামারটা আমার দক্ষিণ আর উত্তর দিকে ফেরানো। তো এখানে একটা চালে একটা লাউ গাছ তুলে দিয়েছি আমি। তো উত্তর দিকে কিন্তু আমার একটা পুকুর আছে। এবার আমি সামনের দিকটা দেখানোর চেষ্টা করছি। সামনে কিন্তু আমার একটা পুকুর আছে খামারটার সামনে দক্ষিণ দিকে বাতাসটা ভালো আসে। তো খামার করতে গেলে কিন্তু তোমরা সকলে উঁচু করেই করবে, কারণ বাতাসটা ভালো যাতে পাস করে তার জন্য তো ব্যবস্থা করতেই হবে আমাদের ভালোভাবে। তো এখানে আমার কিন্তু পর্দা সিস্টেম আর নেট মশারি সিস্টেম করা আছে। তো আমি এখানে কোনো পেপার ব্যবহার করি না, কারণ পেপার ব্যবহার করা ক্ষতি। তো যেহেতু আমার কাঁচা খামার, সেহেতু আমি এখানে নেপন দেওয়া হয়েছে আমার মাটি দিয়ে, মাটি গোবর বালি দিয়ে। তো শুকনো হয়ে গেলে তারপরে আমি চুন দেব। অনেক ঝামেলা কাঁচা খামারে। তো একটা স্বপ্নই তো আছে মাছের খামার করা। তো বন্ধুরা, আমি যে জিনিসটা তোমাদের আজকে দেখাবো যে আমি খামারে কিন্তু দশ থেকে পনেরো দিন রেস্ট দেব, কারণ এক্ষুনি মুরগির বাচ্চা তুলব না। রেস্ট, কাঁচা খামারে রেস্ট দেওয়াই ভালো। তো আমি এই পটগুলো সেজন্যই ভিতরে পেপারের ভিতরে রেখে দিচ্ছি, যাতে ময়লা ধুলোবালি না পড়ে। এখান থেকে আমি বের করবই, আর বের করেই ব্যবহার করা যাবে, আর মশার ঝামেলা থাকে না। তো সেই জন্যেই আমার এই ব্যবস্থা। তো দেখো এরকমভাবে আমি পটগুলো সব ঝুলাই রাখি, যাতে আমার পরবর্তীতে আর কোনো সমস্যা না হয়, অসুবিধাও না হয় এজন্য। তো যেহেতু আমার কাঁচা খামার, সেহেতু তো অনেকে ইঁদুর তেলাপোকা এগুলো আসতে পারে, সেজন্য এই ব্যবস্থাটা করা। তা কিছুটা পট তোমাদের যদি বের করে রাখার প্রয়োজন বোধ করো তাহলে করবে, আর এইভাবে রাখাই ভালো। আমার যতটুকু আমি জানি সেই রকমভাবে আমি রাখি। তো আর একটা টিপস আমি নিয়ে এসেছি, সেটা হলো যেহেতু আমি অনেক দিন খামারে মুরগির বাচ্চা নিব না, সেহেতু ওষুধগুলো আমি কিভাবে সংরক্ষণ করব সেইটা তোমাদের সামনে আমি তুলে ধরছি। যে আমার ওষুধ যেগুলো আমি পরবর্তী চালানে মুরগির চালানে ব্যবহার করতে পারবো, সেজন্যই মুরগির ওষুধগুলো আমার সংরক্ষণ করা, ভালোভাবে সংরক্ষণ করা উচিত। তো এই ক্ষেত্রে আমি ওষুধগুলো সব ককসিটের ভিতরে থুয়ে দিই এইভাবে।
তো আর যেগুলো কাটা থাকবে সেগুলো তো ক্ল্যাম্প সিস্টেম করে থুয়ে দেই যেন বাতাসটা ওর ভিতরে না যায়, কারণ ডাস্ট ওষুধ খেলে মুরগির অবশ্যই সমস্যা হতে পারে। সেজন্য ওষুধটা সবসময় ভালোভাবে রাখা উচিত আমাদের সব খামারির। তো সেই জন্যেই এই তোমাদের দেখানো। তো ভালো লাগলে অবশ্যই তোমরা এরকমভাবে রাখবে, কারণ প্রত্যেক খামারই চাই তার খামারে যেন লাভটা আসে। আর যেহেতু আমরা নগদ টাকায় ব্যবসা করি না, আমি নগদ টাকায় ব্যবসা করি না, আমি বাকিতে ব্যবসা করি ডিলারের মাধ্যমে, সেহেতু আমার কীভাবে লাভটা আসবে সেটা তো আমার অবশ্যই খেয়াল রাখতে হবে। আর খামারে একটা খামারি একটা খামারি কষ্ট ভীষণভাবে বোঝে যে কতটা কষ্ট করতে হয় এই মুরগির পিছনে। তারপরে আমাদের আর কি লাভের আশা করতে হয়, লাভের মুখ দেখতে হয়, সেজন্যই এই এইটা করা, এভাবে রাখবে, এতে উপকৃত হবে। ভালো থেকো সবাই।